আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এমপি হচ্ছে হিরো আলম, মানে ঢাকা ১৭ আসনের এমপি হচ্ছে হিরো আলম। এই ভিডিওটা নিয়ে কথা বলা বা এই বিষয়ে কথা বলাটা আমার কাছে এমনটা মনে হচ্ছে যে আমি একজন আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর রাখি, এই টাইপের একটা বিষয়। কারণ হচ্ছে আমরা সাধারণ মানুষ, সাধারণ মানুষ হিসেবে রাজনৈতিক বিষয়ে কথা বলাটা আমাদের অনুচিত। যেহেতু বাংলাদেশের মানুষ আমরা একটু কমই বুঝি, আমরা আসলে যেই সরকার আসে যা করে আমরা তাই দেখি, তাই মেনে আমরা দেখেছি কখনো এই বিনা ভোটে এমপি নির্বাচিত হইতেও দেখেছি, আমরা আবার দেখেছি যে ডামি প্রার্থীদের এমপি নির্বাচন দেখেছি, আবার আমরা দেখেছি স্থানীয় সরকার বা গত সরকার আমলে সকল সিটি কর্পোরেশনগুলোর মেয়র বা কমিশনারদেরকে বিলুপ্ত করা হয়েছে, তাও দেখেছি। আমরা আবার দেখছি এখন চট্টগ্রামের যে সিটির মেয়র যিনি সাদাত হোসেন, ওনাকে মানে মেয়র ঘোষণা করা হয়েছে, যিনি আসলে বিগত সরকারের আমলের সিটি নির্বাচনে যিনি প্রার্থী হয়েছিলেন। তারপর আমরা দেখেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে ইশরাক হোসেনকে মেয়র হিসাবে ঘোষণা করা হয়েছে। যদি ইশরাক হোসেন একজন চমৎকার মানুষ, ওনাকে আমার ভালো লাগে, উনি হচ্ছে একজন কর্মী বান্ধব নেতা এবং আমার কাছে যেটা মনে হয় উনি যদি এখনও ভালো মানের একটা ভোট হয় উনি পাশ করতেই পারেন, কারণ উনি একজন বিচক্ষণ এবং কর্মী বান্ধব, যেটা আমার কাছে সবচেয়ে পজিটিভ বিষয়। তো বলার বিষয় যেটা হচ্ছে যে আমরা সাধারণ মানুষ, আমরা রাজনীতি কম বুঝি, কিন্তু আমরা যেটা দেখি যে বাংলাদেশের একটা সময় যারা নির্বাচন নির্বাচন করেছে তারাই এখন আবার নির্বাচন চাচ্ছে না। যেমন আমরা দেখছি এখন বিএনপি নির্বাচন চাচ্ছে বা অন্যান্য দলগুলো তারা নির্বাচনের বিপক্ষে কথা বলছে। আবার আমরা দেখছি স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে অনেকে চাচ্ছে স্থানীয় সরকার নির্বাচন আগে হোক, অনেকে আবার চাচ্ছে স্থানীয় সরকার নির্বাচন পর হোক। মানে হচ্ছে নানা জটিলতা, নানা সমীকরণ, যেগুলো আসলে আমাদের সাধারণ মানুষের মাথায় বা মগজে কম ঢুকবে, কম ঢুকবারই কথা, যেহেতু আমরা একদম সাধারণ মানুষ। কিন্তু কথা হচ্ছে এই যে আমার কেন এই বিষয়ে কথা বলছি, আমি আদার ব্যাপারে হয়ে কেন জাহাজের বিষয়ে কথা বলছি, বিষয়টা হচ্ছে আমাদের সাধারণ জনগণ হিসেবে আমাদের কিছু চাওয়া পাওয়া আছে। আমরা আসলে কে মেয়র হলো, কে এমপি হলো, এগুলো না আমাদের কোনো মাথা ব্যথা নেই, কিন্তু আমরা জনগণ খুশি হই আমার এলাকায় কে মেয়র হলো। যেমন ঢাকা দক্ষিণের কথা বলার আগে চট্টগ্রামের কথা যদি বলি, চট্টগ্রামের সাদাত হোসেন সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই, কারণ চট্টগ্রাম সিটি কর্পোরেশন বা এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, ওইটা সম্পর্কে আমরা জানিও না। ঢাকা সিটি কর্পোরেশন দক্ষিণ সিটির যিনি মেয়র হয়েছে ওনাকে আমরা জানি, কারণ আমরা যেহেতু ঢাকা শহরের বাসিন্দা। কিন্তু আমার দাবিটা হচ্ছে এই, আমরা যারা ঢাকা উত্তরে আছি, এটা তো আমাদের একটু খারাপ লাগে, আমাদের উত্তরে একটা মেয়র আমরা চাই, আমরা উত্তরে কাউকে মেয়র বানানো হোক, যেহেতু দক্ষিণে হয়ে গেছে এটা আসলে কেমন দেখা যায়, মানে খাপ খায় না আর কি। এছাড়া আমার দুইটা সিটি নিয়ে খুব বেশি ইন্টারেস্ট, একটা হচ্ছে ঢাকা উত্তর এবং একটা হচ্ছে কুমিল্লা সিটি। যেহেতু আমার কুমিল্লা আমার সিটি, আমার সিটিতে আমি একটা মেয়র দেখতে চাই, আমার সিটিতে এরকম মেয়র হলে আমারও ভালো লাগতো। আমরা আসলে এলাকার মানুষ যখন জনপ্রতিনিধি না থাকে তারা আসলে ক্ষতিগ্রস্ত হয়, এটা আসলে আমাদের রাজনীতিবিদরা কখনো বোঝেন কখনো বোঝেন না, আমাদের সরকার কখনো বোঝেন কখনো বোঝেন না। তার চেয়ে বড় কথা হচ্ছে আমি যে এলাকায় বাসিন্দা, আমার এলাকায় হিরো আলম নির্বাচন করেছিল এবং হিরো আলমকে নির্বাচন থেকে মানে উনি পরাজিত হয়েছেন। যাই হোক, যেটা হচ্ছে গত ১৬ বছরে আমরা যদি বলি রাজপথের লড়াকু সৈনিক, তাহলে আমার মতে তিনজন ব্যক্তিকে আমি রাজপথের লড়াকু সৈনিক বলতে পারি। একটা হচ্ছে ইশরাক হোসেন, ওনাকে আমরা দেখেছি সবসময় রাজপথে ছিলেন। তারপর হচ্ছে আমরা যদি ভিপি নুরুর কথা বলি, উনি আসলে রাজপথে সক্রিয় ছিলেন। এবং হিরো আলম যিনি আসলে গত ১৬ বছরে বা শেষ সময়গুলোতে যখন রাজনৈতিক দলগুলো চুপ হয়ে গিয়েছিলেন তখন হিরো আলম প্রতিবাদ করে গেছেন। তো আমার কাছে মনে হয় যেভাবে আসলে পরাজিত প্রার্থীদেরকে মেয়র ঘোষণা করা হচ্ছে, যেটা আসলে পরাজিত বলতে তখনকার সরকারের ভাষায় পরাজিত, আমরা আসলে এই বিষয়ে কথা বলতে চাচ্ছি না। তো হিরো আলমের মতো একজন ব্যক্তি, উনিও কিন্তু এমপি হওয়ার যোগ্যতা রাখেন। উনিও তো তিন তিনটা জায়গা থেকে নির্বাচন করেছেন, বগুড়া 400 এবং ঢাকা 17 আসন। তো আমরা আসলে ঢাকা 17 আসনের বাসিন্দা হিসাবে হিরো আলমকে এমপি হিসাবে দেখতে চাই। ওটা আসলে আমাদের একটা মনের খোরাক বলেন, খায়েশ বলেন, মনের খায়েশ থেকে আসলে ভিডিওটা। যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। ক্ষমার দৃষ্টিতে দেখবেন ভুল হলে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।